এটা খুললা দিই, রাখেন, 10 টাকাটা খুললা দিই।
পিঠা তুললে কিন্তু অক্ষরে খোলা।
তুই আমার কথা শুন, তোর কেউ মারতো না, তুই আমার শুন তো না।
কিছুদিন যাবৎ এই সমাজ বিরোধী দ্বারা কিছু ড্রাগসের কোটা বিভিন্ন জায়গায়, বটতলা বাজার সহ বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। সুতরাং আমাদের এলাকার যারা সমাজসেবী, আমাদের ছেলেরা যারা আছে, ওরা 4-5 দিন ধরে ফলো করছিল ওদের। তো আজকে হাতে নাতে ধরা হয়েছে, কারণ সামনে উনি একটা স্কুটি রেখে স্কুটি থেকে ছোট ছোট কোটা বের করে নিয়ে লোকেদের, যারা যারা আসে ফোন করে, ওদেরকে নিয়ে নিয়ে দেয়। তো সুতরাং মুখ্যমন্ত্রীর যে স্লোগান নেশামুক্ত ত্রিপুরা, তার কারণে আমরা জেপিসি ক্লাবের যে সমস্ত কার্য, মানে ক্লাব মেম্বার্সরা রয়েছে, তারা ওরা মিলে আজকে এই অভিযানে নেমেছি। প্রত্যেকটা ওনাকে যারা যারা ফোন করছে, যারা যারা ওনার সাথে কথা হচ্ছে, সবাইকে নিয়ে আমরা ধরে এনে এখানে রেখেছি। আগামী একটু পরে আমরা পুলিশের হাতে দিয়ে দেবো। এখন আপাতত চারজনকে ধরা হয়েছে, আরও দুজন ফোন করছে, ওদেরকেও আমরা আটক করব। তাদের কাছে কোটা, যেটা ড্রাগস বলে, ওইটা পাওয়া গেছে, আরও অনেক সিরিঞ্জ, অনেক কিছু পাওয়া গেছে। বলে ভাটি অভয়নগরের, কেউ বলে উজান অভয়নগরের, কেউ দুর্গা চুমনির, এরকম কথা আর কি। এলাকার যুবকরা প্রচণ্ডভাবে নষ্ট করছে, আর তার জন্য আমরা যারা এখানে যুবকরা ছিল আমাদের ক্লাবের, আমরা অনেকদিন ধরে দেখছি, তো ক্লাবের যুবকরা মিলে ওদেরকে আজকে আটক করেছে সবাই মিলে। টোটাল চারজন, এখানে পাঁচজন আছে, আরো দুজনকে আনা হচ্ছে। এটা জয়নগর জেপিসি ক্লাব। এ তোর তো মাল নিছে না, এ কোনোদিন। এ তোর তো মাল নিছে না। তো স্বাস্থ্য কাকু।